মহাস্থানগড়। মহাস্থানগড় বাংলাদেশের অন্যতম প্রাচীন পুরাকীর্তি। প্রসিদ্ধ এই নগরীর ইতিহাসে পুণ্ড্রবর্ধন নামেও পরিচিত ছিল। এক সময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। যীশুখ্রিস্টের জন্মেরও আগে অর্থাৎ প্রায় 2.5 বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। প্রত্নতাত্ত্বিকভাবে তার প্রমাণও মিলেছে। 2016 সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। মহাস্থানগড়ের অবস্থান বগুড়া জেলার রাজশাহী বিভাগ, বাংলাদেশে। মহাস্থানগড় বাংলাদেশের অন্যতম একটি প্রাচীন পর্যটন কেন্দ্র। এখানে বহু দর্শনীয় স্থান রয়েছে। 2016 সালে দক্ষিণ এশিয়ার সাংস্কৃতিক রাজধানী হিসেবে মহাস্থানগড়ে নানা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এই মহাস্থানগড়ে রয়েছে ভাসু বিহার। মহাস্থানগড় হতে 7 কিলোমিটার উত্তর পশ্চিমে এবং বৌদ্ধবিহার হতে 2 কিলোমিটার উত্তরে অবস্থিত এই ভাসু বিহার। যারা মহাস্থানগড় ঘুরে আসতে ইচ্ছুক তাদের জন্য জানা আবশ্যক, মহাস্থানগড় বগুড়া থেকে প্রায় 13 কিলোমিটার উত্তরে বগুড়া রংপুর মহাসড়কের পাশে অবস্থিত। পাশেই করতোয়া নদীর একটি ক্ষীণতায় স্রোতধারা প্রবাহমান। রাস্তাটি জাহাজঘাট ও জাদুঘর অবধি গিয়েছে। ঢাকা থেকে সরাসরি যাওয়ার বাস রয়েছে এবং যমুনা নদীর উপর বঙ্গবন্ধু যমুনা সেতুর উপর দিয়ে যেতে প্রায় 4.5 ঘন্টা সময় লাগে। যদি আপনাদের মহাস্থানগড় সম্পর্কে আরও কোনো তথ্য জানার প্রয়োজন হয়ে থাকে তবে অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এ পর্যন্ত শেষ করছি। আগামীতে আপনাদের সকলের সাথে আবার নতুন কোনো পর্যটন এরিয়া বা অন্য কোনো বিষয় সম্পর্কে আলোচনা করা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।